নমস্কার। 2026 সাল বৃশ্চিক রাশির কেমন যাবে এটা নিয়ে আজকে আলোচনা করব। মূল চারটি গ্রহকে কেন্দ্র করে চর্চা হয় সারা বছর রাশিফলের। মানে শনি আপনাদের পঞ্চমভাবে থাকবেন, বৃহস্পতি প্রথমে প্রথমে থাকবেন মিথুন রাশিতে 2 জুন অবধি, তারপরে চলে যাবেন কর্কট রাশিতে এবং তারপরে সিংহ রাশিতে অতিচারী অবস্থায় থাকবেন। রাহু এবং কেতু 5ই ডিসেম্বর অবধি 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করবেন। রাহু মকরে এবং কেতু কর্কট রাশিতে গোচর করে যাবেন। সংখ্যাতত্ত্ব হিসাবে 2026 সাল রবির বছর। রবি হলেন মান সম্মান ও স্বাভিমানের অধিপতি। 2026 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফার্স্ট হাফ খুব একটা সুবিধার হবে না, কিন্তু তারপরে যে 2 জুন থেকে আপনাদের ভীষণভাবে উন্নতি দিয়ে থাকবে। একটা কথা আমি আপনাকে বলবো, আপনার পিতার সম্মানটা অবশ্যই করবেন। পিতার সম্মান করা মানে রবির সম্মান হয়ে গেল, আর রবির সম্মান মানেই আপনাদের উন্নতি, মানে মান সম্মান নিয়ে সব কিছু আপনাদের এটার উপরেই ডিপেন্ড করে। যত পিতা বা পিতার মানে বয়সের মতন লোকেদের যদি আপনি সম্মান করতে পারেন, আদর করতে পারেন, সৎকার করতে পারেন, আপনি জীবনে ভীষণ সাকসেস হবেন। 2026 সাল বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। তার মানে প্রথমেই আমি আপনাকে বলবো যে বৃহস্পতি অষ্টমে আপনাদের মে মাস অবধি থাকবেন, যার ফলে কী হবে, আপনাদের মানসিক চাপ প্রচুর বাড়িয়ে দেবে, ব্লাড প্রেশার আপনাদের প্রচুর বেড়ে যাবে, তার মধ্যে হচ্ছে কি হার্টের প্রবলেম দেখাবে, আর তার সাথে পেটের রোগও দেখা যাবে, কোল্ড অ্যান্ড কাফ তো প্রায় সারা বছরই দেখতে পাবেন আপনারা। তার থেকে বড় হলো যে আপনাদের হাড়গোড়ে চোট লাগতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তার মানে মে মাস অবধি আপনাদের হেলথের পক্ষে খুব একটা ভালো দেখাচ্ছে না। চোখেরও রোগ কিছু দেখা যাচ্ছে, তার সাথে নার্ভের প্রবলেম দেখা যাবে। আপনাকে মানে বলবো যে মানে খুব একটা জিনিস দেখাচ্ছে, খুব শরীর স্বাস্থ্য মে মাস অবধি খুব একটা ভালো যাবে না। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে আপনারা খুব মানে মোটা হয়ে যেতে পারেন, ওয়েট গেইন করে নিতে পারেন, তার মধ্যে উভয় ক্ষেত্রে, নারী পুরুষ উভয় ক্ষেত্রে। কিন্তু মে মাসের পর থেকে আপনাদের হেলথের সুধার হতে শুরু হবে, তারপরে আস্তে আস্তে দেখবেন আপনার হেলথ ঠিক হতে শুরু হবে, কোনো অসুবিধা হবে না। আর একটা কথা হচ্ছে, বিশেষ করে আপনাকে বলবো একটা কথা, একটা খেয়াল করে রাখবেন, মানে তার মাঝেই আমি বলে দিচ্ছি যে দু চাকা চার চাকা গাড়ি যদি চালাচ্ছেন খুব সাবধানভাবে চালাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস আছে, আপনার হাড়গোড় ভেঙে যাওয়ার চান্স আছে, এটা খেয়াল রাখবেন মে মাস পর্যন্ত। তারপর থেকে আস্তে আস্তে আপনি ঠিক থাকবেন, কোনো অসুবিধা হবে না। 31শে অক্টোবর অবধি দুর্দান্ত দেখাবে। বিদ্যার্থীদের কথা যদি বলি বৃশ্চিক রাশিদের, তাহলে একটা কথা এখানে বিশেষ দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনাদের অসুস্থতার কারণ সবথেকে বড় একটা বিদ্যার উপরে বাজে ইফেক্ট দেখাচ্ছে। আপনারা খুব সাবধানভাবে পড়াশোনা করবেন, মে মাস পর্যন্ত এই জিনিসটা দেখা যাবে। আপনাদের মনোযোগ মানে লাগবে না, মনোযোগ পড়াশোনা থাকবেই না। চতুর্থে রাহু বিদ্যা মনোযোগ ভটকাতে পারে এবং শনির কারণে যে আপনার সহপাঠীরা যারা আছে তারাও আপনাদের সাথে খুব একটা সাথ দেবেন না, এটা মাথায় রাখবেন। যারা ছোটো ক্লাসে পড়াশোনা করছেন এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে কোনো কম্পিটিটিভ এক্সামে দিচ্ছেন, তারা মানে বলবো খুব সিরিয়াস হয়ে পড়াশোনা করবেন। আপনাদের রেজাল্ট দেখুন খুব একটা মনের মতন হবে না, তাও যদি ভালো পড়াশোনা করেন তাহলে নিশ্চিত রূপে আপনারা ভালো সাকসেস পেতে পারেন। কিন্তু কথা হচ্ছে পড়াশোনা তো আগে, আর সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলে হবে না।
যখন বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবেন তখন উচ্চশিক্ষা বা বিদেশ যাওয়া, বিদেশে গিয়ে কোনো কোর্স করা, বিদেশে পড়াশোনা করা, আপনাদের 100% তখন সাকসেস হবেন। স্পেশাল কোনো কোর্স যদি করতে চান 100% আপনার সাকসেস হবেন। সমস্ত জিনিস ঘটবে কিন্তু জুন মাসের পর থেকে। আপনার কোনো স্পেশাল কোর্স করছেন, যেমন হচ্ছে মেডিকেলে পড়াশোনা করছেন, বায়োমেডিক্যাল করছেন বা এগ্রিকালচার নিয়ে কিছু পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং লাইন, আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেটাতেও আপনি সাকসেস হবেন। এসব কিন্তু আপনার জুন মাস থেকেই ভালো হতে শুরু হবে। আর্টস নিয়ে পড়ছেন বা মানে আর লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন, কম্পিটিটিভ যে কোনো এক্সামে আপনি বসতে চাইছেন, জুন মাসের পরে আপনি কোনো রিসার্চ লাইনে যদি আছেন তাতে দেখবেন জুন মাসের পর থেকে নিয়ে টিল ডিসেম্বর, আমি বলবো টিল ডিসেম্বর, অ্যাকচুয়ালি 31 অক্টোবর অবধি, তার মধ্যে কিন্তু ডিসেম্বর অবধি আপনার সাকসেস পাবেন। তার কারণটা হচ্ছে আপনার মন শুধু আপনার কন্ট্রোলে রাখবেন, মনটাকে ভটকাতে দেবেন না, মনটাকে এদিক ওদিক করবে না, সারাদিন মোবাইল নিয়ে ঘাঁটবেন না। একটা কথা বিশেষ করে রাখুন, মাথায় রাখুন যে মোবাইলই আজকের দিনে সুখেরও আবার কালও আছে, এটা মাথায় রাখুন। আপনার যদি বিদ্যার্থী আছেন আমার কথা মেনে চলুন, আপনার ভীষণ ভালো রেজাল্ট করতে পারেন। পড়াশোনা আপনাদের করতেই হবে, খেয়াল রাখবেন। আর যারা যারা এইসব কোর্স করতে চান, মানে স্পেশাল কোর্স কোনো করতে চান, তারা নিশ্চয়ই সাকসেস হবেন। বিদেশ যেতে চান 100% সাকসেস হবেন। ব্যবসায়ীদের এবং ধন সঞ্চয়ের বিষয়ে আমি এবার কথা বলবো 2026 সালে বৃশ্চিক রাশির। দেখুন, আপনাদের ফার্স্ট হাফ মানে মে মাস অবধি আপনাদের ব্যবসায় আপনাদের লস হতে পারে, আপনারা উল্টো পাল্টা ডিসিশন নিতে পারে, মানে আপনাকে বলতে গেলে কাঁদিয়ে দিতে পারে, পেমেন্ট আটকিয়ে যেতে পারে। আপনারা যদি গভর্নমেন্টে কোনো কাজ করছেন, সরকারি কোনো কাজ করছেন, সেখানে টাকা বিশালভাবে আটকে যেতে পারে। আপনাদের মানে ডিসিশন ভুল হতে পারে, এটা মাথায় রাখবে। আপনাদের নির্ধারিত মানে এটা নির্ধারিত বলতে গেলে আপনাদের ভুল ডিসিশনের জন্য আপনাদের মূলধন নাশ করে দিতে পারে। আর ভুল মানুষের পরামর্শে আপনি কোথায় এমন জায়গায় ইনভেস্ট করে ফেলবেন যেটাতে আপনাদের ঋণের বোঝা আপনাদের মাথার উপরে চাপ পড়বে। তার মানে কী হচ্ছে, বাড়ির লোকেদের সাথে, বিশেষ করে পিতার সাথে, যার বাবা আছেন, কাকা আছেন, জ্যাঠা আছেন, বা এই সম্মানীয় ব্যক্তি যদি আছেন, তাদের সাথে পরামর্শ নিন। যদি না থাকে তাহলে নিজের স্ত্রীর কাছে আপনি পরামর্শ নিন, তাতে বেঁচে যেতে পারেন, এটা খেয়াল রাখবেন। আপনাকে মানে মে মাস পর্যন্ত কোনো রিস্কের জিনিসে হাত দেবেন না, নাহলে জুন মাসে যেই বৃহস্পতি কর্কট রাশি যাবে, যখন কর্কট রাশিতে প্রবেশ করবে তখন আপনাদের ভাগ্যের অর্থের দরজা খুলে যাবে, মানে অর্থের দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা খুলে যাবে, আপনি বড় থেকে বড় কাজ করতে পারবেন। জুন মাসের পরেই দেখবেন আপনাদের শুরু হয়ে যাবে আপনাদের খেলা বলতে গেলে। তা আপনাদের হচ্ছে কি, যতটা লস করেছেন, লস তো অনেকেই করে ফেলবেন, তার সাথে দেখাচ্ছে আপনি তার থেকে ডবল 10 গুণ বেশি আপনি আমদানি করতে পারবেন। মানে আপনাকে তারপরে জুন মাসের পরে মানে আপনি সেভিংসও করতে পারবেন, টাকা পয়সা বাঁচাতেও পারবেন। আর তার মধ্যে আপনি ইনভেস্ট তখন করবেন, কোনো অসুবিধা নেই, আপনি আরামসে যখন ইনভেস্ট করুন, যা কিছু করছেন কোনো অসুবিধা হবে না। মে মাস অবধি কোনো বড় ইনভেস্টমেন্ট করতে যাবেন না, বিশাল বড় লসে পড়ে যেতে পারেন। অর্থনাশের মূল কারণই এটা হবে। কাউকে টাকা ধার দেওয়া তো দূরের কথা, মানে আপনি টাকা যদি ধার দিয়ে থাকেন সেটা তো ডুবে যাবে, তার সাথে আপনি পেতেও খুব আপনাদের জান বেরিয়ে যাবে বলতে গেলে মে মাস অবধি। মানে এটা ভীষণ বাজে সময় দেখাচ্ছে আপ টু মে।
জায়গা জমি কেনার সুযোগ আপনি নিশ্চয়ই পাবেন মে মাসের পরে। লং টার্ম ইনভেস্টমেন্ট যদি করতে চান তাহলে করা যাবে, কিন্তু শর্ট টার্ম করতে যাবেন না। আর একটা কথা হচ্ছে কি, যারা বড় বড় ইন্ডাস্ট্রি চালাচ্ছে তারা জুন মাসের পর থেকে মাটিতেও হাত দিলে সোনা হয়ে দাঁড়াবে। কিন্তু একটা কথা হচ্ছে, রাহু দশমে যদি থাকে, রাহু দশমে দৃষ্টি দিচ্ছে, কিছুটা আপনাকে ভালো ফল দেবে আফটার জুন মাসের পরে। জুন মাস থেকে আপনাদের টিল ডিসেম্বর, আমি বলবো 5ই ডিসেম্বর অবধি কোনো অসুবিধা নেই, ভালো ব্যবসা তখন ভালো হবে, এটা খেয়াল রাখবেন। যারা চাকরি করছেন তাদের জন্য আমি বলবো 2026 সাল বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনাদের মিক্স রেজাল্ট কিন্তু দেবে। মে মাস পর্যন্ত চাকরি চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সিংহ রাশিতে কেতু আপনাদের বসের সাথে আপনাদের মন মালিন্য করে দিতে পারে, আপনারা রাগের চোটে চাকরি ছেড়েও দিতে পারে। চাকরিতে মে মাস পর্যন্ত প্রচুর বিবাদ চলতে পারে এবং তার সাথে সাথে এটাও দেখবেন যে রাহুর দশমের দৃষ্টি, মানে রাহুর দশমের দৃষ্টি আপনাকে বাড়ি থেকে দূরে দূরে ট্রান্সফার করে দিতে পারে। আর ট্রান্সফার হয়ে যাওয়ার পর এমন জায়গায় ট্রান্সফার করে দেবে যেটা আপনার মনই বসবে না। আর বিদেশে চাকরি প্রাপ্তির একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। কাজের চাপ সৃষ্টি প্রচুর বেড়ে যাবে। 27শে জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি বক্রী শনির জন্য ভুল বোঝাবুঝির কারণে আমি এটা বলবো চাকরিজীবীদের ভীষণ কষ্ট দেখাচ্ছে। মে মাসের পরে যারা মার্কেটিং লাইনে আছেন, মেডিকেল ফিল্ডে আছেন বা প্যাথোলজি ফিল্ডে আছেন, প্যাথোলজির সাথে যুক্ত আছেন বা সেলস মার্কেটিং লাইনে আছেন, দেখুন আরেকটা কথা হচ্ছে যারা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছে তারা তো দুর্দান্ত রেজাল্ট পাবেন মে মাসের পরে। ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন বা বুটিক চালাচ্ছেন বা লেদার গুডসের কিছু ব্যবসা করছেন বা আপনার অয়েল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত আছেন, মানে আপনাকে বলবো একটা কথা, 2রা জুনের পর থেকে উন্নতির দরজা পুরোপুরি আপনার খুলে যাবে। যারা সরকারি চাকরি পেতে চান জুন মাসের পরে সাকসেস 100% হতে পারে। নিজের বাণীতে আপনার কন্ট্রোল রাখবেন, একটা কথা বিশেষ করে খেয়াল রাখবেন, কারণ আপনাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির বাণী একটু কঠোর হয়, তাই জন্য আপনাকে বলছি বাণীতে আপনি কন্ট্রোল রাখবেন। যে ফিল্ডে আপনি চাকরি করছেন সে মানে সবার সাথে মধুর সম্পর্ক রাখবেন, আপনার কড়া রুখ আপনার কোনো মতেই আপনাবেন না, কোনো অ্যাপ্লাই করবেন না। তার মানে হচ্ছে কি 2রা জুনের পর থেকে সমস্ত ক্ষেত্রে, সমস্ত চাকরিজীবীদের ক্ষেত্রে বিশাল বড় উন্নতি কিন্তু দেখা যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 2026 সালে। দশমে কেতুর মানে থাকার ফলে কী হবে, আপনার যারা যারা বড় বড় মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ফিল্ডে আছেন আপনাদের বলবো আপনাদের কিন্তু ডিমোশন হয়ে যাওয়ার চান্স আছে। এবং তার সাথে আরেকটা কথা বলে দিই, যারা রাজনীতিবিদ আছেন বা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদেরও নেগেটিভ পয়েন্ট দেখা যাবে মে মাস অবধি। খুব সাবধানভাবে আপনারা সমস্ত জায়গাতে আপনি হ্যান্ডেল করবেন, এটা খেয়াল রাখবেন। কারোর উপরে উল্টোপাল্টা কথা বলে ফেলবেন না, যাতে আপনার শোকজ না করতে হয়, মানে শোকজের নোটিশ না পড়ে যায় আপনাদের উপরে। বিশেষ করে এগুলো খেয়াল রাখবেন, কারণ হচ্ছে আপনাদের এই সময়টা ভীষণ বাজে সময় দেখাচ্ছে চাকরিজীবীদের। যারা মানে রাজনীতির সাথে যুক্ত আছেন বা বড় বড় পোস্টে আছেন তাদেরকে বিশেষ করে সাবধানতা অবলম্বন করা দরকার হবে। ঘর, পরিবার এবং তার সাথে দাম্পত্য জীবন এবং সুখের কথা যদি বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা কথা হচ্ছে তারা হচ্ছেন একটু ক্রোধী স্বভাবের মানুষ হন।
ক্রোধ আপনাদের রাশির মানে মূল কথা যদি বলি, তাহলে আপনাদের ক্রোধের কারণে আপনার নিজের ক্ষতি নিজেই করে নিতে পারে। পরিবার ও সবার ক্ষেত্রে আপনি মৃদুভাষী হয়ে যাবেন। দাম্পত্য জীবনে বলবো তার জন্য সবথেকে ইম্পর্টেন্ট, মানে আপনার টেনশনের কারণ হয়ে যেতে পারেন, মানে তাদের মধ্যে আপনাদের আবার ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেস আছে। মে মাস অবধি আপনারা মানে মানসিক চাপে ভীষণ থাকবেন, তার ফলেই আপনাদের এই কাণ্ডগুলো কিন্তু ঘটবে। বিশেষ করে মে মাস অবধি আপনাদের আত্মীয় স্বজনদের সাথে রিলেশন দেখবেন একদম বাজে হয়ে যাবে। আপনি যতটা পারবেন মৃদুভাষী হয়ে যান, মানে তাদের সাথে রিলেশন বাঁচিয়ে রাখবেন, ঠিক রাখবেন, ঠিক রাখার চেষ্টা করবেন। দেখুন, শনি আপনাদের পঞ্চমে আর দৃষ্টি পড়বে আপনার দশম দৃষ্টি পড়বে দ্বিতীয় হাউসে। দ্বিতীয় হাউস হচ্ছে পরিবারে, পরিবারের সাথে আপনার বিবাদের একটা চান্সেস ভীষণভাবে দেখা যাচ্ছে। চতুর্থে রাহু, রাহু মায়ের শরীর খারাপ করার ভীষণভাবে আপনাকে খেয়াল রাখতে হবে, মায়ের শরীর খারাপ হতে পারে। এবং দশমে কেতু মাতা পিতা উভয় ক্ষেত্রে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি ভীষণভাবে সতর্ক থাকতে হবে, যার কারণে আপনার অত্যাধিক অর্থনাশ হতে পারে, মানে অর্থনাশ সম্ভাবনা দেখা যাচ্ছে। তাছাড়াও যারা বাড়িতে বৃদ্ধ মানুষ আছেন, আপনাদের বাড়িতে কোনো বৃদ্ধ মানুষ থাকেন, তাদেরও শরীর ভীষণ খারাপ দেখা যাবে, তার জন্য আপনাদের হসপিটাল ছোটাছুটি হতে পারে। পিঠের ব্যথা বা কোনো কোমরের ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি এটা হতে পারে বৃদ্ধজনদের। আর তার সাথে আরেকটা কথা বলবো, জুন মাসের পর আপনি দেখবেন আপনাদের সব ঠিক হতে শুরু হয়ে যাবে। আরেকটা লাভের একটা দেখা যাচ্ছে, জুন মাসের পর থেকেই আপনাদের সমস্ত কষ্ট বেরিয়ে যাবে। যেই বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে আপনাদের উন্নতি চরমে যাবে, মানে পরিবারে খুব হাসি খুশি মাহল থাকবে। কিন্তু এখানে দু একটা কথা আরও আছে, সেটাও জেনে নিন। জুন মাস থেকে যত সব মে মাস অবধি যে কটুতা আপনার মধ্যে চলে এসেছিলো, সবার সাথে রিলেশন খারাপ, পরিবারের রিলেশন খারাপ, স্ত্রীর সাথে রিলেশন খারাপ বা স্বামীর সাথে রিলেশন খারাপ, সমস্ত শেষ হয়ে যাবে। জুন মাসের পর থেকে যত কটুতা এসেছিলো সব শেষ হয়ে যাবে। আপনারা নিজে মানে টেনশন ফ্রি হয়ে যাবেন বলতে গেলে। আর টেনশন ফ্রি, মানসিক চাপ যত বেড়ে গেছিলো সব শেষ হয়ে যাবে। আপনি দেখবেন তারপরে আপনারা মানে আসল জায়গা আপনার পৌঁছতে পারবেন। জীবনে সুখ বলে কী জিনিস হয় আপনারা জুন মাস থেকেই দেখতে পারবেন। দেখুন, প্রেম ভালোবাসার বিষয় যদি বলা হয় তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে 2026 সাল আপনাদের দেখবেন মানে নতুন প্রেমের আপনার প্রস্তাব পাবেন। এটা মে মাস থেকে মে মাস অবধি বলছি, কিন্তু এই প্রেম বেশি দিন টিকতে পারবে না। নতুন প্রেমে আপনার মানে বিশাল বড় ধোকা খেতে পারে, মানে চোখ বন্ধ করে কারোর উপরে বিশ্বাস করবেন না, অন্ধভক্ত হয়ে যাবেন না, নাহলে বিশ্বাসঘাত হয়ে যেতে পারেন, বড় কোনো মানে ফাঁদে পড়ে যেতে পারেন। এসব ঘটবে মে মাস পর্যন্ত। তার মধ্যেই আপনাদের বৃহস্পতি যখন বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে 2রা জুন, তখনই দেখবেন সিন পুরোপুরি পাল্টে যাবে। যার সাথে আপনি প্রেম করছিলেন সেই জায়গায় ফিরে যেতে পারবেন, তার সাথে বিয়ের প্রস্তাব অবধিও আপনার চলে যেতে পারে। আপনার ভালো হবে সেই সময়, মানে যদি দেখা যায় 2রা জুন থেকে 31শে অক্টোবর অবধি প্রেমে সফল হবেন, আর বিবাহের প্রস্তাব মানে আপনার স্বীকারও করবেন। আর প্রস্তাব মানে স্বীকার শুধু নয়, বিবাহ হতে পারে। আরেকটা কথা, এখানে যারা পারিবারিক লোক আছেন, যারা গর্ভধারণ করে রেখেছে, তাদের জুন মাসে পরে যদি সন্তান হয় তাহলে অতি উত্তম সন্তান জন্ম নেবে। দেখুন, 2026 সালে মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যাত্রা ইত্যাদি যদি বলা হয় বা বাহন কেনার বিষয় যদি বলি তাহলে জানাবো। মানে আপনাদের রাশির অধিপতি হলো মঙ্গল। মঙ্গল বছরের প্রথমে দ্বিতীয়ভাবে এবং 11 মে থেকে 21শে জুন মধ্যে আপনাদের রাশিতেই গোচর করবেন, যার ফলে কী হবে, আপনার নতুন গাড়ি যদি কেনার ইচ্ছে হয় আপনার সুযোগ কিন্তু প্রাপ্তি হবে। 2026-এ এপ্রিল থেকে জুলাইয়ের মাঝে বৃহস্পতি সংক্রান্তি করবেন, যার ফলে আপনাদের পরিবার সহ আপনার তীর্থযাত্রার সুযোগ ঘটবে। কিন্তু বৃদ্ধজনদের বিশেষ করে তাদেরকে যদি নিয়ে যান ভীষণভাবে সতর্ক থাকবেন, তাদের উপরে একটা কিন্তু চাপ সৃষ্টি পড়ে যেতে পারে, ওনাদের শরীর খারাপ হওয়ার চান্সেস বেশি দেখা যাচ্ছে। শত্রু সংক্রান্ত যদি কথা বলি, 2026 সালে আপনাদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে শত্রুদের থেকে ভীষণভাবে সাবধান থাকতে হবে। আপনি যদি কারোর কাছে কোনো ঋণ টিন নিয়ে থাকেন তাহলে মে মাস অবধি খুব সাবধান থাকবেন, তাদের অত্যাচার আপনাদের উপরে বাড়তে পারে, এটা বিশেষ করে খেয়াল রাখবেন। টাকা পয়সা সম্পত্তি বিষয় মানে অতি সাবধান থাকবেন, মানে একটু সাবধান থাকা প্রয়োজন হবে। মে মাস অবধি আপনি ঋণের চাপের যে ঋণ যারা নিয়ে রেখেছেন তারা ভীষণভাবে কষ্টের মধ্যে থাকবেন। আর একটা কথা এখানে, মানে যে ঋণের চাপ আপনার উপরে প্রেশার আপনার এত পড়ে যাবে, হয়তো আপনি মদ্যপান ইত্যাদি করতে পারেন, অ্যালকোহলিস্ট আপনি হয়ে যেতে পারেন, অনেক বেশি মদ্যপান করতে পারেন, তার থেকে আপনার সাবধান থাকবেন। শত্রুর থেকে বেশি আপনার এই জিনিসটার দিকে সাবধান থাকবেন। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি উপায়ের কথা যদি বলি, তা সর্বপ্রথম আপনাদের বলবো যে আপনাদের পরিণাম থেকে বাঁচতে হলে প্রতিদিন 7 বার করে হনুমান চালিসা পাঠ করুন। আর তার সাথে মঙ্গলবার শনিবার করে আপনি যদি পাঠ না করতে পারেন তাহলে শুনুন, আপনি শুনুন, কোনো অসুবিধা নেই। মঙ্গলবার শনিবার করে চামেলি তেলের প্রদীপ হনুমানজির সামনে অতি অবশ্যই জ্বালাবেন সন্ধেবেলা, তার সাথে খুব ভালো ফলাফল পাবেন। আর শনিদেবের দৃষ্টি সারা বছর আপনাদের ধানভাবে পড়বে এবং মে মাস অবধি বৃহস্পতির দৃষ্টিও ধানভাবে পড়বে। শনি দুষ্প্রভাবকে কাটাবার জন্য যে কোনো শনি মন্দিরে আপনি শনি জয়ন্তীর দিন, যেমন হচ্ছে ফলহারিণী অমাবস্যা, শনি জয়ন্তী কাছাকাছি হয়, মানে একসাথেই হয় বলতে গেলে, আপনি কী করবেন, এই 8টা জিনিস শনি মন্দিরে অবশ্যই দান করবেন। সেটা হচ্ছে প্রথম হচ্ছে সর্ষের তেল আপনার সাধ্যের মতন, কালো গোটা মাসকলাই আপনার সাধ্যের মতন, কালো তিল অল্পখানি, আখের গুড়, আর তারপর হচ্ছে একটি ছোট মানে একটি কালো ছাতা, লোহার কোনো জিনিস একটা, তার সাথে হচ্ছে আপনার নীল কাপড়, আর তারপরে হচ্ছে কালো কাপড়। এই কটা জিনিস যদি আপনি দেন কোনো শনি মন্দিরে, 8টা জিনিস, দেখবেন আপনাদের যত কষ্ট দিন ছিল সব কেটে যাবে। জুন মাসের পর থেকে আপনার দুর্দান্ত ফলাফল কিন্তু পাবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, বৃহস্পতি আপনাদের ভীষণ উন্নতির কারক হয়ে যাবেন। বৃহস্পতি এবার যেমন মিথুন রাশিতে, কর্কট রাশিতে আর সিংহ রাশিতে গোচর করবেন, আপনাদের জন্য কিন্তু লটারি বলতে গেলে। কিন্তু মে মাস অবধি খুব সাবধান থাকবেন।